মাত্র একটা বক্স দিয়ে আটত্রিশটা Preposition এর ত্রিশটা ব্যবহার আমরা এখন শিখব। আসসালামু আলাইকুম, আমি Iqbal Mohsin, English Language Field আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো Preposition. Preposition এর অনেকগুলো ব্যবহার আছে, অনেকগুলো Preposition আছে। যিনি Preposition এর ব্যবহার যত বেশি ভালো করে বলে জানবেন তিনি ইংরেজিতে তত বেশি দক্ষ হবেন, এটা বলাই বাহুল্য। কিন্তু সমস্যা হচ্ছে অনেকগুলো Preposition এর অনেকগুলো ব্যবহার মনে রাখাটা, এটা খুব কঠিন একটা কাজ। তো এই কঠিন কাজটা আমরা আজকে সহজ করে শেখার চেষ্টা করব মাত্র একটা বক্সের মাধ্যমে। এই একটা বক্সের মাধ্যমে আমরা কমপক্ষে আটত্রিশটা Preposition এর ত্রিশটা ব্যবহার এখন শিখবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের জন্য অনেক কাজে আসবে ভিডিওটা। Preposition এর ব্যবহারগুলো শেখার আগে আমাদেরকে এই বক্সটা নিয়ে আমাদের একটু জানতে হবে কেন বক্সটা নিলাম। এই বক্সে কয়েকটা তল আছে, এটা উপরের তল, এটা নিচের তল, এটা সামনের তল, এটা পেছনের তল, আর এই দুইটা পাশের। ডান বাম বলার দরকার নেই, পাশে। তাহলে আমরা কয়টা তল পেলাম? উপরে একটা, নিচে একটা, সামনে একটা, পেছনে একটা এবং দুই পাশে দুইটা। এটাকে আমরা তল বলছি। এটা কখনো সারফেস হবে, মাঠ হবে, রাস্তা হবে, ফ্লোর হবে। হ্যাঁ, এই বক্সটা কখনো মানুষ হবে, কখনো গাছ হবে, কখনো বস্তু হবে, কখনো ব্যক্তি হবে, কিন্তু কমন আমরা এটাকে তল হিসেবে বিবেচনা করব। এই বক্সটা ব্যবহার করে কখন কোন Preposition বসবে সেটা আমরা শিখে নেব। তো সেটা শেখার সময় আমার বোর্ডে আমি কিছু Preposition এর ব্যবহার লিখব এবং এখানে আমি বক্সটা দিয়ে এখানে আপনি আপনাদেরকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব, সাথে দুই একটা উদাহরণ থাকবে। তো আপনারা যদি চান বোর্ডের যে লেখাগুলো থাকবে সেগুলো প্রয়োজনে স্ক্রিনশট নিতে পারেন। চলুন শুরু করা যাক। তলের উপর অংশ, নিচের অংশ, সামনের অংশ, পেছনের অংশ এবং এই দুইটা তলের পাশ। তো এক নম্বর যেটা আছে সেটা আমরা শুরু করছি। তলের উপরে কোনো বস্তু আছে, তলের উপরে আছে এবং লেগে আছে, তলের উপরে আছে, লেগে আছে, এরকম যদি হয় তখন তল শব্দের আগে এটা যে সারফেস হবে, এটা যদি রাস্তা হয়, এটা যদি ফ্লোর হয়, এটা যদি টেবল হয়, এটা যদি চেয়ার হয়, হ্যাঁ, এটার আগে অন বসবে অথবা আপন বসবে। যেমন on the chair, on the table, হ্যাঁ, অন the floor, এরকম। তারপর তলের উপরে আছে কিন্তু তলের সাথে লেগে নেই, তলের উপরে আছে, তলের সাথে লেগে নেই এবং স্থির আছে। তিনটা শর্ত, তলের উপরে থাকতে হবে, লেগে নেই এবং স্থির অবস্থায় আছে। এরকম যদি হয় তখন আমরা ব্যবহার করব above, above the floor, the fan is above the floor. হ্যাঁ, তিন নম্বর, তলের উপরে আছে, লেগে নেই কিন্তু চলমান অথবা গতিশীল। তিনটা শর্ত, তলের উপরে আছে, তলের সাথে লেগে নেই বা তলের সাথে যুক্ত না, কিন্তু তলের উপরে গতিশীল আছে। এরকম যদি হয় তখন আমরা ব্যবহার করব ওভার। হ্যাঁ, the plane is flying over our head, bird is flying over our head. কারণ পাখিটা আমাদের মাথার উপরে আছে, আমাদের মাথার সাথে লেগে নেই এবং গতিশীল আছে, সেজন্য ওভার বসবে। চার নম্বর আছে তলের নিচে, লেগে থাকুক অথবা লেগে না থাকুক, স্থির থাকুক অথবা গতিশীল থাকুক, কোনো সমস্যা না। তলের নিচে থাকলেই আমরা ব্যবহার করব আন্ডার অথবা আন্ডারনিথ অথবা বিলো অথবা বিনিথ, এই চারটার যে কোনোটা ব্যবহার করতে পারো। যেমন the cat is under the table, the cat is underneath the table, the cat is below the table, the cat is beneath the table, যে কোনোটাই বলা যায়। তারপরে তলের সামনে, বস্তুর সামনে, তলের সামনে, সারফেসের সামনে বা ব্যক্তির সামনে। সামনে যদি বোঝাই তখন আমরা দুটো ব্যবহার করতে পারি, ইন ফ্রন্ট অফ, বিফোর, যে কোনো একটা আর কি, এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করা যায়। ইন ফ্রন্ট অফ বলা যায়, বিফোর বলা যায়। হুম, যেমন আমার সামনে ক্যামেরা আছে, the camera is before me. আমি যদি তল হই, আমার সামনে ক্যামেরা আছে, the camera is before me অথবা the camera is in front of me. হ্যাঁ, ছয় নম্বর, তলের পেছনে যদি বুঝাই তখন বিহাইন্ড বসে, তলের পেছনে বিহাইন্ড বসে। The white board is behind me, you are behind me. তো তলের পেছনে বোঝালে বিহাইন্ড বসে। তো আমরা জানলাম তলের উপরে, তলের নিচে, তলের সামনে এবং তলের পেছনে। এরপর আসি তলের পাশে, এই পাশ হোক কিংবা ওই পাশ হোক, তলের পাশে দুই রকম, স্থির অবস্থা, গতিশীল অবস্থা। যদি তলের পাশে থাকে, যে পাশে হোক না কেন, তলের পাশে থাকলে এবং স্থির থাকলে তখন ওই তলের আগে বা ওই তল শব্দটার আগে বাই বসবে বা বিসাইড বসবে। হ্যাঁ, he is beside me, he is by me, the tree is beside me, I am beside the tree, অথবা বাই বসানো। আট নম্বর, তলের পাশে আছে গতিশীল। আমার পাশ দিয়ে একজন মানুষ হেঁটে চলে যাচ্ছে, আমার পাশ দিয়ে একটা গাড়ি চলে যাচ্ছে, আমার গ্রামের পাশ দিয়ে একটা নদী চলে যাচ্ছে। হ্যাঁ, he is walking by me অথবা পাস্ট মি। হ্যাঁ, তো তলের পাশ দিয়ে গতিশীল অবস্থায় যদি বোঝাই তখন বাই বসানো যায়, আবার পাস্ট বসানো যায়। মনে রাখতে হবে গতিশীল বোঝালে পাস্ট বসানো যায়, স্থির বোঝালে কিন্তু পাস্ট বসানো যাবে না।
নয় নম্বর আসি, তলের উপর থেকে একদম উপরের দিকে গতিশীল অবস্থা। এই তল থেকে উপরের দিকে গতিশীল অবস্থা। ধরেন আমরা ফ্লোরে আছি, ফ্লোর থেকে আমরা উপরের দিকে যাচ্ছি, ছাদে যাচ্ছি। আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি, আমরা উপরের দিকে যাচ্ছি, হ্যাঁ, আমরা নিচে আছি, ক্লাইম্বিং করে আমরা উপরের দিকে যাচ্ছি, গাছে আরোহণ করে আমরা উপরের দিকে যাচ্ছি, সিঁড়িতে করে আমরা উপরের দিকে যাচ্ছি। তো তল থেকে একটা সারফেস থেকে গতিশীল অবস্থায় উপরে বোঝালে আপ বসবে, যার দিকে যাচ্ছি তার নামের আগে আপ বসবে। Climbing up the tree, climbing up the tree, গতিশীল হয়ে উপরের দিকে। আবার তল থেকে গতিশীল অবস্থায় যদি আমরা নিচের দিকে যাই, গতিশীল অবস্থায় নিচের দিকে বোঝালে, চলমান অবস্থায় বোঝালে তখন ডাউন বসে। তল থেকে নিচের দিকে যাওয়া হচ্ছে, যার দিকে যাওয়া হচ্ছে তার নামের আগে ডাউন বসবে। হ্যাঁ, I am going down the floor, I am going down stair, আমি নিচের দিকে যাচ্ছি বা নিচ তলায় যাচ্ছি। এগারো নম্বর আমরা পাচ্ছি এটা তল, অন্য দিক যে কোনো দিক থেকে একটা বস্তু আসছে, তার তার মানে তলের দিকে গতিশীল অবস্থা বোঝালে তলের দিকে এবং গতিশীল, দুটো শর্ত, তলের দিকে হতে হবে এবং গতিশীল। তখন যে বস্তুটা যেই তলের দিকে আসছে ওই তলের নামের আগে টু বসবে অথবা টুয়ার্ডস বসবে। He is coming to me অথবা টুয়ার্ডস মি। হ্যাঁ, I am going to school, গতিশীল এবং দিকে বোঝাতে টু বসে, যেই তলের দিকে আসবে সেই তলের নামের আগে টু বসবে। বারো নম্বর আমরা পাচ্ছি যে কোনো দিক থেকে গতিশীল হয়ে আসবে এবং তলের উপরে স্থির হবে। এখানে দুটো বিষয়, একটা হচ্ছে তলের উপরে হবে স্থির অবস্থা, আমরা এটা জানি অন, আর এখন জানলাম অন্য যে কোনো দিক থেকে তলের দিকে বোঝাতে টু বসে। এখানে দুটো Preposition একত্রিত হয়ে কাজ করবে। তো একটা হচ্ছে অন্য দিক থেকে গতিশীল হয়ে আসছে, এসে তলের উপরে স্থির হইল, তখন হবে অন টু। হ্যাঁ, আপনি একটা কলম এরকম টেবিলের উপর রাখলেন, হ্যাঁ, একটা বই এরকম টেবিলের উপর রাখলেন। I have kept the book on to the table, I have kept the pen on to the box. হ্যাঁ, গতিশীল হবে এবং তলের উপর বসবে, তখন হবে অন টু। তেরো নম্বর আমরা পাচ্ছি, এটার জন্য আমাদেরকে অবশ্য বক্সটা একটু খুলতে হবে। এই এটা একটা তল, এই বস্তুটা তলের এখন তলের ভিতর আছে অথবা একটা সীমানার ভেতর আছে। হ্যাঁ, তলের ভিতরে থাকলে বা সীমানার সীমানার ভিতর থাকলে তখন ইন অথবা inside. The pen is inside the box, I am inside the room অথবা I'm in the room, the pen is in the box. তো সীমানার ভিতর অথবা তলের ভিতর বোঝালে ইন বসে অথবা ইনসাইড বসে।
এরপর আমরা পাচ্ছি তলের ভিতর বাহিরের সাপেক্ষে বাহিরে। একটু আগে ছিল তলের ভিতরে, এখন সেটা তলের বাহিরে বা সীমানার বাহিরে। যদি কোনো বস্তু, ব্যক্তি, হ্যাঁ, বা যে কোনো কিছু তলের অথবা সীমানার বাহিরে বোঝাই থাকে, তখন outside. The pen is outside the box. এই মুহূর্তে আমরা পাশে, উপরে, নিচে এটা হিসাব করব না, এটা হচ্ছে তলের ভিতরের সাপেক্ষে বাহিরে। হ্যাঁ, তখন আউটসাইড বসবে। হ্যাঁ, the pen is outside the box, I'm outside my flat. হ্যাঁ, আমি আমার বাসার বাইরে আছি। তারপরে পনেরো নম্বর আমরা পাবো বাহির থেকে গতিশীল হয়ে সীমানার ভিতর। একটু আগে আমরা পেয়েছি বাহির থেকে গতিশীল হয়ে সীমানার উপরে, তখন আমরা অন্টু বসিয়েছি। তো যে কোনো দিক থেকে গতিশীল হয়ে তলের দিকে আসলে টু হবে। আবার একটু আগে আমরা শিখেছি তলের ভিতরে হলে ইন হবে। এইখানে এই দুইটার সমন্বয়, যে কোনো দিক থেকে অথবা বাহির থেকে গতিশীল হয়ে গতিশীল হতে হবে এবং তলের ভিতরে ঢুকতে হবে, তলের ভিতরে বা সীমানার ভিতরে থাকতে হবে। গতিশীল হয়ে সীমানার ভিতরে বোঝালে ইনটু বসে অথবা ইনওয়ার্ড বসে, ইনটু অথবা ইনওয়ার্ড। ষোলো নম্বরে ঠিক বিপরীত, গতিশীল হয়ে ভিতর বাহির থেকে ভিতরে গেছে, এখন বাহির থেকে গতিশীল হয়ে সরি ভিতর থেকে গতিশীল হয়ে বাহির হলে আমরা কি বলবো? ভিতর আছে, সীমানার ভিতর আছে, গতিশীল হয়ে বাহিরে এসেছে, তখন হবে out of, out of the the pen is out of the room. হ্যাঁ, স্থির অবস্থায় বাহিরে থাকলে আউটসাইড, কিন্তু গতিশীল হয়ে বাহিরে আসলে ওই মুহূর্তে আমরা বলবো out of, the pen is out of the box, I'm going out of the room, আমি রুমের বাহিরে যাচ্ছি। সতেরো নম্বরে যেটা আছে সেটার জন্য আমাদের এই দিকটাও খুলতে হবে। একটা সীমানার এদিক থেকে চলমান হয়ে ওদিক থেকে বের হওয়া, অর্থাৎ কোনো একটা সীমানার ভিতর দিয়ে তলের ভিতর দিয়ে তলের ভিতর দিয়ে চলমান অবস্থায় বা গতিশীল অবস্থায় অন্যদিকে, হ্যাঁ, তার মানে তলের ভিতর দিয়ে গতিশীল হয়ে একদিক থেকে অন্যদিকে, তখন থ্রো, তখন থ্রো। হ্যাঁ, I'm sending the pen through the box.
হ্যাঁ, তো আঠারো নম্বরে তলের উপর থেকে বিচ্ছিন্ন হয়ে, আমি একটু এদিকে আসি, তলের উপর থেকে বিচ্ছিন্ন হওয়া, তলের উপরে আছে পড়ে গেছে, তলের উপর আছে সরে গেছে, তলের উপর আছে বিচ্ছিন্ন হয়ে গেছে, পড়ে যাওয়া সরে যাওয়া এগুলো বিচ্ছিন্ন হওয়া। হ্যাঁ, বিচ্ছিন্ন হওয়া বোঝালে তলের উপর ছিল বা তলের মধ্যে ছিল, তলের সাথে ছিল, বিচ্ছিন্ন হয়েছে, তখন ফ্রম অথবা off. Take the book from the table. টেবিলের উপর একটা বই আছে, বইটা যখন নিচ্ছি তখন টেবিল থেকে বিচ্ছিন্ন হচ্ছে, হ্যাঁ, তখন আমরা ব্যবহার করব ফ্রম অথবা off. Take the book from the table অথবা take the book off the table, take the book off the table. O double F, O double F এর উচ্চারণ অফ, ও এফ একটা এফ হলে অফ, ও একটা এফ হলে উচ্চারণ হবে অফ, ও ডাবল এফ হলে উচ্চারণ হবে অফ। হ্যাঁ, উনিশে তল থেকে দূরে, তলের সাপেক্ষে এটা হবে যে কাছে দূরে, অর্থাৎ দূরত্বের তুলনায়, হুম দূরত্বের তুলনায় কোনোটা একটু কাছে হবে, কোনোটা একটু দূরে হবে। তো তলের সাপেক্ষে যদি কোনো বস্তু দূরে থাকে, তুলনামূলক দূরে থাকে, তখন আমরা বলবো আওয়ে অফ অথবা ফার ফ্রম, আওয়ে অফ অথবা far from. The pen is away of the box, the pen is the pen is away away of the box. Box মানে তলটা। হুম I'm far away of my village home, I'm far away of my residence, আমি আমার বাসা থেকে অনেক দূরে আছি। হ্যাঁ, তো এই দূরত্বের সাপেক্ষে দূরে হলে far from, sorry away of অথবা ফার ফ্রম, আর দূরত্বের তুলনায় যদি কাছে বোঝাই তাহলে হবে নিয়ার। হুম তো the pen is near the box, the pen is near the box, he is near me, I am near you, আমি তোমার কাছে। তো কাছে বোঝালে তলের সাপেক্ষে কাছে বোঝালে নিয়ার, তলের সাপেক্ষে দূরে বোঝালে আওয়ে অফ অথবা ফার ফ্রম। আমাদের বিশ নাম্বার গেল। একুশ নম্বর হচ্ছে তলের চারদিকে, তলের চারদিকে বোঝালে অ্যারাউন্ড বসে। হ্যাঁ, যেমন একটা ঘরের চারদিকে একটা ওয়াল আছে, there is a wall around a house, around a building, তলের চারদিকে বোঝালে অ্যারাউন্ড বসে। তলের আগে বোঝালে এটা যদি তল হয় তার আগে এটা, হ্যাঁ আগে পরে সাপেক্ষে, এটা যদি তল হয় আগে এটা, তখন বিফোর বসবে। সামনে বোঝালেও বিফোর বসে, আগে বোঝালেও বিফোর বসে। হ্যাঁ, He is before me, সে আমার আগে। পরে বোঝালে আফটার বসে। তলের জন্যে অথবা তলের উদ্দেশ্যে, হ্যাঁ, জন্যে অথবা উদ্দেশ্যে বোঝালে আমি এই তলের জন্যে বা তল বলতে এটা বস্তু, আমি এই কলমটা কেনার জন্যে মার্কেটে গেলাম, এটাকে যদি তল মনে করি, বস্তু মনে করি, এই যে উদ্দেশ্যে অথবা জন্যে বোঝালো, সেটার জন্য আমরা ফর ব্যবহার করব। হুম হ্যাঁ, I've gone to market for the pen, for the pen কলমটির জন্য। হ্যাঁ, আবার তলের বিনিময়ে, বিনিময় বোঝালেও ফর বসে। এই তলটার বিনিময়ে আমি এটা নিলাম, অথবা এটার বিনিময়ে আমি এটা নিলাম। হ্যাঁ, তো এরকম বিনিময় বোঝালেও ফর বসে। I've taken the pen for this book box, I've taken the pen for this box, এই বক্সের বিনিময়ে আমি কলমটা নিলাম। I've bought the pen for fifty taka, পঞ্চাশ টাকার বিনিময়ে আমি কলমটা নিলাম। তো কোনো কিছু কেনাকাটা করলেও ওই যে যেটার বিনিময়ে কেনাকাটা করি, যে মুদ্রার বিনিময়ে, ওই মুদ্রার নামের আগে ফর বসে। এখন তলের এটা লম্বা দিক, তলের এটা পার্শ্ব দিক, প্রস্থ। হুম তল বরাবর লম্বা লম্বি যদি বোঝাই, তল বরাবর লম্বা লম্বি যদি বোঝাই তখন অ্যালং হয়। আমি ফুটপাথ দিয়ে হাঁটছি, আমি রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তা বরাবর, রাস্তা যেদিকে যাচ্ছে লম্বা লম্বি আমি সেদিকে হাঁটছি, along the road, I'm walking along the road. হ্যাঁ, I'm walking along the footpath. তো লম্বা লম্বি বোঝালে অ্যালং বসে। আবার যেটা প্রস্থ আছে এই পার থেকে ওই পার, গতিশীল, এটাও গতিশীল, এই পার থেকে ওই পার যদি বোঝাই প্রস্থের দিকে আর আরে বলে এটাকে, এক পাশ থেকে ও পাশে আর আরে যদি গতিশীল অবস্থা বোঝায় তখন অ্যাক্রস বসে। He swam across the river, সে নদীর এ পার থেকে সাঁতার কেটে ওই পারে গেল, আর আরে পাবে, আর আরে বোঝালে অ্যাক্রস বসে। তলের সাথে, তল আছে, তলের সাথে একটা কলম আছে, দুটো নিয়ে আমি কথা বলছি। এরকম সাথে যদি বোঝাই উইথ বসে, তলের সাথে বোঝালে উইথ বসে। হ্যাঁ, there is a pen with the box, there is a light, there is a bulb with the box, বক্সের সাথে একটা বাল্ব আছে। হুম আবার একটু এদিকে আসি, তল ছাড়া অথবা তল বাদে। এখানে তল বলতে আমরা যদি বক্সটা বুঝি, বাল্বটা যদি তলের সাপেক্ষে একটা বস্তু চিন্তা করি, তল বাদে একটা বাল্ব। হ্যাঁ, তো without the box, a bulb without the box, bulb without the box.
তো তল ছাড়া যদি বোঝাই উইদাউট হয়। তল এর, তল এর, এর শব্দ যদি বোঝাই, এর শব্দটা সাধারণত মালিকানা, মালিকানা প্রকাশের জন্য এর বসে, অথবা অধিকার প্রকাশের জন্য এর বসে। রহিম এর বই, রহিমের বই, এখানে এর মানে রহিমের মালিকানা বোঝাচ্ছে, বইটার মালিক রহিম। এরকম যদি তলের মালিকানা বোঝায় তখন অফ ব্যবহার হয়। Of, the book of Rahim, the pen of Rahim. তো একটা বক্স দিয়ে আমরা আটত্রিশটা Preposition এর Preposition ত্রিশটা ব্যবহার আমরা শিখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।